শৈশবের খেলায় ফিরে যাচ্ছে সবাই দেখেন ফুটবল খেলে এখানে খালি ময়দানে সবাই পিছ লাগাচ্ছে। শেষ খুলিল কা শেষ। শেষ। এই যে এই যে শুরু হচ্ছে রেক্সিন খেলা। শুরু হচ্ছে হচ্ছে দেখেন। ওই লেফারি লেফারি খুলিল দা ও, খুলিল দা না খুলিল কা লেফারি। কই মাতিন ভাই শেষ। এই ধরো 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 মাতিন ভাই রে। এই তো এই তো। এই লেফারি খুলিল দা। এই হ্যাঁ হ্যাঁ ধরতে হইবো ধরতে হইবো বালাড়িকে।
উইন উইন
এই তো হ্যাঁ লেফারি লেফারি তার মতো না করে।
লেবারি কই লেবারি কই লেবারি কই লেবারি নাই লেবারি কই তুই আমার এমন এমন
হ্যাঁ লেফারি নাই নি। এই
মধ্যে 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 ও ঠিক আছে
মজা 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 খেত মজা হয়েছে হয়েছে
আরে লের বুকি মুকি কাটলে তোকে বাদ দে। এই।
পরিচালনা করবো রে এ পরিচালনা করবো রে দে দে ধর দে।
এই মামুন তার মধ্যে মামুন তাই এই এই।
ওই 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 হ্যাঁ এটা ধর।